হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও। তো আমার বাড়ির সামনে একজন ফুল বিক্রেতা এসেছিলেন, এখান থেকে আমি কিছু ফুল গাছ কিনে নিয়েছি আর সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে অনেকগুলো ফুল গাছ ছিল, খুব সুন্দর সুন্দর। তো তার মধ্যে আমি এই কয়েকটা ফুল কালেক্ট করেছি, আর কিছু গাছ আমার ছাদের উপর আগে থেকেই আছে। তো আফিফকে আর নাফিসাকে বললাম ওগুলোকে ছাদের উপর তুলে দিতে। তোরা ওরা দুই ভাই বোনে আমাকে গাছগুলো উপরে তুলে দিল। আর এখানে আমি ছাদের উপরে একটা পলিথিন দিয়ে চারিপাশে ইট দিয়ে ঘিরে দিয়েছি। তারপর এখানে মাটি দিয়ে আমি কয়েকটা পেঁয়াজ গাছ লাগিয়ে দেব। আর এই পেঁয়াজগুলো আমি আগে থেকে টবের মধ্যে লাগিয়ে রেখেছি, একটু বড় হয়ে গেছে। এখন এই টবের মধ্যে আমি ওই ফুল গাছগুলোকে লাগিয়ে দেব, আর পেঁয়াজগুলোকে তুলে আমি এই নিচে ছাদের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক বড় শেকড় হয়ে গেছে। আর এখানে এবার টবের মধ্যে মাটি ভরে দিয়েছি, আর আমার ছেলে এক এক করে ফুল গাছগুলো লাগিয়ে দিচ্ছে, তাতে আমিও একটু হেল্প করছিলাম। অবশ্যই আমি এই ফুল গাছগুলোর সব নাম আমি জানি না, ওই ফুল বিক্রেতা বলে দিয়েছিল নামগুলো, কিন্তু আমার মনে নেই নামগুলো কি। তো তোমরা জানলে কমেন্টে জানিও। এখানকার মধ্যে সবথেকে বেশি পছন্দের যেটা ফুল সেটা হচ্ছে গাঁদা। গাঁদা ফুল আমার অনেক বেশি ভালো লাগে, আর এর গন্ধটাও খুব ভালো লাগে। তো গাঁদা গাছটা অনেকটা বড় হওয়ায় আমি নিজে লাগালাম, এটা আমার ছেলেকে লাগাতে দিইনি, ভেঙে যাবে বলে। ফাইনালি সব গাছগুলো লাগানো হয়ে গেছে। এখন আমি গাছের মধ্যে পানি দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি হাড়ের গুঁড়ো। আমি ওই ফুল বিক্রেতার কাছে হাড়ের গুঁড়োর প্যাকেটটা কিনে নিয়েছি।
তো তোমরা সবাই বলবে আমার এই ফুল গাছগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। সবগুলো গাছ লাগানো হয়ে গেছে, এর মধ্যে হাড়ের গুঁড়োও দিয়ে দিলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।